ফলের রাজা আম, আর আমের মধ্যে অন্যতম সেরা হচ্ছে ল্যাংড়া আম। ল্যাংড়া আমের প্রতি ক্রেতাদের একটা আলাদাই চাহিদা থাকে। প্রত্যেক বছর শিলিগুড়িতে মালদা থেকে আসে ল্যাংড়া আম। এছাড়াও আসে আরও বিভিন্ন প্রজাতির আম। কাঠফাটা গরমে আমপান্না, আমের শরবত, কাঁচা আম জুড়ি মেলা ভার। গতকাল থেকেই সকাল থেকেই পাল্লা দিয়ে বাড়ছে রোদের তেজ, সেই সঙ্গে তাপমাত্রা। তাই ফল বাজারে মানুষের আনাগোনাও কিছুটা বেড়েছে। গরমে ফলের বিকল্প আর কিছু হয় না। গ্রীষ্মকাল মানে আম, জাম, কাঁঠাল, লিচুর সময়। সব থেকে বেশি চাহিদার আমের। শিলিগুড়ি রেগুলেটেড মার্কেটে মালদা থেকে এসেছে ল্যাংড়া আম। এছাড়া হিমসাগর সহ আরও বিভিন্ন রকমের আম। ল্যাংড়া আমের পাইকারি দর 34 টাকা কিলো। কেমন বিক্রি হচ্ছে এই প্রসঙ্গে সেখানকার এক ব্যবসায়ী জানিয়েছেন, যেহেতু জামাই ষষ্ঠীর সামনে, সেহেতু আমের চাহিদা একটু অনেকই বেশি। আমের দামের একটু বাড়েনি। মালদা ল্যাংড়া আম শিলিগুড়িতে চলে এসেছে এবং সেই আমের চাহিদা রয়েছে ব্যাপক।
আরে বিচার করছেন তো, আপনি কি এত চলবে নাকি? এত এত আম
কয়েকদিন ধরেই আসছে, কয়েক সপ্তাহ ধরেই আসছে।
কেমন দাম আছে ল্যাংড়া আমের?
ল্যাংড়া আম আজকে 34 টাকা, 35 টাকা এরকমভাবে দাম চলছে।
পাইকারি?
হ্যাঁ, আমাদের হোলসেল।
কেমন বিক্রি হচ্ছে বা সারা?
বিক্রি ভালো হচ্ছে, বিক্রি কোনো কিছু কমতি নেই। আমাদের মালদা ঢুকছে, ভাগলপুর ঢুকছে, ইউপির দশরিও ঢুকছে।
মালদা ছাড়া আর কোথা কোথা থেকে আম আসছে?
ভাগলপুর থেকে এখন আসছে, ভাগলপুরের ল্যাংড়া এখানেই আমার আছে, আজকে এসছে। মালদা তো এসছেই। আর এদিকে ইউপি থেকে আমাদের আম আসছে, দশরি আসছে ইউপির এখন।
দাম কি মোটামুটি ঠিকই আছে না গত বছর?
দাম মোটামুটি ঠিক আছে, গত বছর থেকে একটু ডাউন আছে। দশরির দাম পাচ্ছি, আর মালদা সেরকম এবছরটা দাম পাচ্ছি না আপাতত।
34 টাকা করে বিক্রি হচ্ছে?
34 টাকা বিক্রি হচ্ছে, 34 টাকা, একটু কমও আছে, 19-20।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানাই আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.